মেরিল-প্রথম আলো পুরস্কার 2024। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তারকা জরিপ পুরস্কারে সেরা চলচ্চিত্র অভিনেতা ও অভিনেত্রীর মনোনয়ন পেয়েছেন কারা কারা। দর্শকের ভোটে চূড়ান্ত হয়েছে মেরিল-প্রথম আলো তারকা পুরস্কার 2024 এর তালিকা। প্রাথমিক পর্ব থেকে পর্যায়ক্রমে সেরা 10, সেরা 8, সেরা 6 থেকে সেরা 4 জনকে নিয়ে চূড়ান্ত মনোনয়ন নির্ধারণ করা হয়েছে। এবার দর্শকের ভোটে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন যারা, তারা হলেন সেরা চলচ্চিত্র অভিনেত্রী তাসনিয়া ফারিণ, কাছের মানুষ দূরে থুইয়া, এরপর পূজা চেরী, লিপস্টিক, তারপরে রয়েছে মেহজাবিন চৌধুরী, প্রিয় মালতী এবং সবশেষে রয়েছে শবনম বুবলী, দেয়ালের দেশ। এখন জানিয়ে দিব সেরা চলচ্চিত্র অভিনেতা কারা কারা হয়েছেন। ইমন, মায়া, প্রীতম হাসান, কাছের মানুষ দূরে থুইয়া, শাকিব খান, তুফান এবং শরীফুল রাজ, দেয়ালের দেশ। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয় তারকা জরিপ পুরস্কারে সেরা চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী মনোনয়ন পেয়েছেন যারা, এদের মধ্যে আরও কারা পেতেন বলে আপনি মনে করেন? চাইলে জানিয়ে কমেন্টস করুন আমাকে।